মাত্র দুটি উপকরণ দিয়ে ঝটপট নাস্তা ও অতিথি আপ্যায়নে তৈরি করে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Hadiyar Hesel. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সুজির পিঠা। চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। এর জন্য আমি একটি ডিম নিয়েছি। যদি ফ্রিজে থাকে তাহলে আপনারা আধা ঘন্টা আগে বের করে ঠান্ডা ছাড়িয়ে নেবেন। একটি ডিম, হাফ কাপ চিনি ও এক চিমটি লবণ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। চিনিগুলো পুরোপুরি গলে না যাওয়া পর্যন্ত এভাবে একটি চামচের সাহায্যে ফেটিয়ে নিতে হবে। চিনিগুলো সম্পূর্ণভাবে গলে গিয়েছে, আমার মিশ্রণটি তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এক কাপ সুজি দিয়ে দিচ্ছি। সুজি ভাজার দরকার নেই, আমি এখানে কাঁচা সুজিটাই ব্যবহার করেছি। দিয়ে হালকা নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি এবং মেশানো হয়ে এলে one fourth cup milk powder add করে দিব। এরপর হালকা চামচ দিয়ে নেড়ে চেড়ে নিব। নাড়া হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে ভালো করে মধ্যে একটি ডো তৈরি করে নিচ্ছি। আমার ডোটি তৈরি হয়ে গিয়েছে। দশ মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দিব। ঠিক দশ মিনিট পর দেখুন কত সুন্দর হয়েছে ডোটি। এখন দুই হাতে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, নিয়ে পছন্দ মতো শেপ দিয়ে নিচ্ছি। একটি কাঁটা চামচের সাহায্যে দাগ টেনে নিচ্ছি এবং প্লেন কিছু রেখে দিচ্ছি। আমি দুরকম ডিজাইনের পিঠাগুলো তৈরি করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারেন অথবা প্লেনও রেখে দিতে পারেন। সম্পূর্ণ পিঠাগুলো হয়ে গিয়েছে। এখন আগে থেকে তেল গরম করে রেখে দিয়েছিলাম। এখন পিঠাগুলো গরম তেলে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। ডুবো তেলে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। এক পাশ হয়ে গিয়েছে, অপর পাশ উল্টে দিচ্ছি। আর পিঠাগুলো ভাজতে হবে মিডিয়াম আঁচে রেখে, এতে করে ভিতরটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আমি মিডিয়াম আঁচে সবগুলো পিঠা ভেজে নিয়েছি। আমার পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি বাকি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। দেখুন পিঠাটা কতটা সুন্দর হয়েছে, ক্রিস্পি এবং টেস্টি লাগে খেতে। আশা করছি বাসায় একবার ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে।
আমার চ্যানেলের রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিও আপডেট পেতে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি, সে অবধি সকলেই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।